তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, ধীর স্থিরে মনোযোগ সহকারে লেখো।
আব্বু একটা কথা,
পড়ার মধ্যে আবার কি কথা?
এটাও পড়ার মধ্যে পড়ে।
পড়ার মধ্যে পড়ে এমন কি কথা? আচ্ছা বলো।
যখন মোবাইল ছিল না, টেলিভিশন ছিল না, কম্পিউটার ছিল না, ইন্টারনেট ছিল না, তখন মানুষ জীবন যাপন করতো কিভাবে?
আচ্ছা, তুমি যা বলতে চাইছো, যেমন এক সময় মোবাইল ছিল না, কম্পিউটার ছিল না, ইন্টারনেট ছিল না, টেলিভিশন ছিল না, ইলেকট্রিক যান্ত্রিক কিছুই ছিল না, এমনকি প্রযুক্তিও তেমন একটা ছিল না, তাই তো?
জি।
মানুষ কিভাবে জীবনযাপন করত, এটা তো স্বাভাবিক।
কিভাবে?
যেমন বর্তমানে শ্রদ্ধা নেই, লজ্জা নেই, প্রণয় নেই, বিনয় নেই, দয়া নেই, বিশ্বাস নেই, শান্তি নেই, সন্তুষ্টি নেই, কৃতজ্ঞতা নেই, আন্তরিকতা নেই, শৃঙ্খলা নেই, ধৈর্য নেই, মানবতা নেই, বিচারও নেই। মানুষ কি বসবাস করছে না, জীবনযাপন করছে না?
জি করছে।
তাহলে আচ্ছা, এখন তুমি পড়ায় মনোযোগ দাও, আমি আসি, ঠিক আছে?
জি।